বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই Operation Sindoor এবং সিনেমা জগতেও Operation Sindoor রিলেটেড অনেকগুলো আপডেটস রয়েছে, সেগুলো তো আমরা আসছি। Operation Sindoor যেরকমভাবে এক্সিকিউট হয়েছে, বা বলা ভালো এক্সিকিউট হচ্ছে, কারণ এই যে আমাদের পনেরোখানা জায়গাকে মার্ক করা এবং সেখানেও পাকিস্তান অসফল হওয়া, তো এটার জন্য ইন্ডিয়ান আর্মিকে দিলসে thank you এবং স্যালিউট বস। তারা যেভাবে এই প্ল্যানটা এক্সিকিউট করেছে, এরকমভাবে ছকেছে, সেটা জাস্ট অ্যামেজিং। মানে এটা প্রত্যেক ভারতবাসীর প্রাউডের জায়গা, কারণ যেটা কাশ্মীরে ঘটেছে তারপর এই ব্যবস্থাপনা গ্রহণ করা, দেখুন আমাদের ভারতীয় সেনার ওপরে, তাদের কর্তৃত্বের ওপরে পুরোপুরি ভরসা, পুরোপুরি বিশ্বাস রয়েছে, কিন্তু যেভাবে এই প্ল্যানটা এক্সিকিউট করেছে সেটা জাস্ট অ্যামেজিং। তাই এবার যদি আমরা আপডেটসে আসি, Operation Sindoor, অপারেশন সিন্দুরের যে লোগো সেটা ট্রেডমার্ক হিসেবে চায় আম্বানির কোম্পানি, এবং সেই রেসে ছোটা শুরু হয়ে গেছে। ঠিক আছে, বুঝতে পারছেন না আমাদের এখানে ব্যবসায়ীরা, সিনেমা পার্সনরা তারা কীরকমভাবে ভাবে। অনুপম খের তার পরিচালনায় ছবির আজকেই পোস্টার ড্রপ করে দিল। মানে তারা খালি এরকম ধরনের জিনিসপত্রগুলো এরকম ধরনের সময়কে কী করে কাজে লাগানো যাবে এটা ভাবে। যাই হোক, আমরা যদি পরবর্তী আপডেটে আসি, জি স্টুডিওজ, টি সিরিজ, মাধুর ভান্ডারকর, যারা হচ্ছে এই Operation Sindoor এই টাইটেলটা রেজিস্টার করার চেষ্টা করেছে, এবং জিও স্টুডিওজ ওয়েব সিরিজের জন্য এই টাইটেলটা রেজিস্টার করার চেষ্টা করেছে। Aamir Khan এর নেক্সট ফিল্ম Sitaare Zameen par, সেই ছবিটার ট্রেলার আজকে আসার কথা ছিল। অপারেশন সিন্দুরের জন্য সেই ট্রেলারটা মুভ হয়েছে। আগামী সাত দিনের মধ্যে হয়তো আমরা ট্রেলারটা দেখতে পেতে পারি। এবার পরিস্থিতি হিসেবে এই ট্রেলারটা তারা নিয়ে আসবে। অডিয়েন্সের জন্য খুব ভালো একটা খবর, সন্দেশে আতে হে, যেই গানটা আমরা ভীষণভাবে পছন্দ করি, বর্ডারের ওই ধুন বারবার আমাদের নস্টালজিক ফিল করায়, তো সেই গানটার ভার্সন টু আসতে চলেছে। হ্যাঁ, সন্দেশে আতে হে সেই গানটার ভার্সন টু আসতে চলেছে এবং গানটা গাইবে সোনু নিগম এবং অরিজিৎ সিং। তো আমি এই কোলাবোরেশনের জন্য মুখিয়ে রয়েছি দেখার, সেই গানটা যখন আসে আমাদের কতটা ইমোশনাল করে দেয়। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে ব্রহ্মাস্ত্র টু নিয়ে। ব্রহ্মাস্ত্র পার্ট টু, সেটা এবার এমন একটা প্লট আনবে যেখানে Ranbir Kapoor এর যে ক্যারেক্টারটা, সেই চরিত্রটার স্ক্রিন অন টাইম খুব কম থাকবে, ঠিক আছে, এবং হয়তো কয়েকদিনের মধ্যেই যদি শ্যুট সে করে তাহলে তার পোর্শন শেষ হয়ে যাবে। এই ছবিটা অনেক বেশি দেব রিলেটেড হবে এবং সেখানে Ranbir Kapoor কে কিন্তু সেই ক্যারেক্টারটা প্লে করতে দেখা যাবে না, সেখানে একজন বড় নামই যুক্ত হবে। তবে Ranbir Kapoor এর পোর্শন ব্রহ্মাস্ত্র টুতে অনেকটা কম থাকবে, এমনটাই লেটেস্ট আপডেট। তো দেখার সেখানে আমরা কোন স্টারকে দেখতে পাই। আমরা কয়েকদিন আগে নাগজেলা এই ছবিটা নিয়ে আপডেট দিলাম। তো এই ছবিতে অ্যান্টাগনিস্টের চরিত্রে আমরা দেখতে পারি হয় ববি দেওলকে, না হলে অনিল কাপুরকে। দুজনকেই স্ক্রিপ্ট ন্যারেট করা হয়েছে, দুজনেরই খুব পছন্দ হয়েছে। এবার দেখার অ্যান্টাগনিস্ট হিসেবে কাকে দেখা যায়। রোম্যান্টিক কমেডি হামতুম এবং রোম্যান্টিক ছবি ধড়কন, এই দুটো ছবি রিলিজ হতে চলেছে।
ষোলোই মে রিলিজ হতে চলেছে হামতুম, যেরকম যা আপডেট, এবং তার পরের সপ্তাহে হয়তো আসতে পারে ধড়কন, এমনটাই আপডেট। লুকাছুপি, কার্তিক আরিয়ান, কৃতি সাননের সেই ছবিটা ছিল একটা ফ্যামিলি কমেডি ছবি। পার্ট টু হতে চলেছে সুপার ন্যাচারাল কমেডি ছবি, মানে কাইন্ড অফ হরর কমেডি। কিন্তু কীভাবে এই ছবিটার পার্ট টু হরর কমেডি হবে I have no idea, but এটাই হতে চলেছে, এমনটাই লেটেস্ট আপডেট। সিকান্দারের ফ্লপের পরে Salman Khan এর নেক্সট ছবি হতে চলেছে, যেটা একটা ব্যয়বহুল ছবি, সেটা একটা ওয়ার ফিল্ম, এবং সেই ছবিটা পরিচালনা করবে অপূর্বা লাখিয়া। দেখার সেই ছবিটা হয় কেমন, Salman Khan কে কীরকমভাবে প্রেজেন্ট করে পরিচালক। শাহরুখ খানের ডেবিউ ফিল্ম দিওয়ানা, সেই ছবিটা সিকোয়াল আসতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিক শুনলেন, গুড্ডু ধনোয়া ভেটারান পরিচালক এবং ধর্মেন্দ্রের কাজিন, সে কনফার্ম করেছে তারা প্রডিউস করছে এই ছবিটা। তো খুব শীঘ্রই আমরা দিওয়ানার সিকোয়ালের অ্যানাউন্সমেন্ট দেখব। মেবি কোনো নতুন কাস্টকে নিয়েই ছবিটা করা হবে, কারণ শাহরুখ খান তো দিওয়ানা সিকোয়াল করবে বলে আমার মনে হয় না। দেখার এই ছবিটার যখন সিকোয়াল আসে সেটা অডিয়েন্সের তরফ থেকে কীরকম রিসেপশন পায়। আর এই ছবিটা নিজের প্রথম সপ্তাহে পঁচাশি লক্ষ টাকার ওপর ব্যবসা করেছে, এমনটাই মেকার্সরা দাবি করছে। এবং ছবিটার ফার্স্ট উইকে প্লেক্স কালেকশন ছিল অ্যারাউন্ড আট লক্ষ টাকা। ঠিক আছে, প্রডিউসাররা যখন বলছে আমরা মেনে নিচ্ছি বস। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।